আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা নামাজে সিজদার দোয়া শিখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি নামাজের সিজদার ভিতরে বলতেন। আমরা জানি নামাজের সিজদায় সুবহান রব্বিয়াল আ'লা এই দোয়াটি তিনবার, পাঁচবার, সাতবার বলতে হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সুবহান রব্বিয়াল আ'লা পড়ার পরেও এই দোয়াটি পড়তেন। এই দোয়াটি যে ব্যক্তি নামাজের সিজদার ভিতরে পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সকলেই বলি সুবহানাল্লাহ। দর্শক বুঝতেই পারছেন দোয়াটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। দোয়াটির রেফারেন্স আমি ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিব আপনাদেরকে। তো দর্শক চলুন শুরু করছি। আজকে আমরা শিখব এই গুরুত্বপূর্ণ দোয়াটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফিরলি। দর্শক, দোয়াটি আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে। আল্লাহ, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল। এখানে দেখুন এই লামের উপরে একটি খারা জবর ছিল, মূলত খারা জবর ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। তো দর্শক এরকম জের জবরে ভুল থাকতে পারে, আমি আপনাদেরকে সঠিকটা বলে দিব। আমি যেমনভাবে উচ্চারণ করে দিব, যেটা বলে দেব আপনারা তেমনভাবে শিখবেন। আল্লাহ, ল বলে এক আলিফ টান দিতে হবে, কারণ খারা জবর থাকলে এক আলিফ টান দিতে হয়। আল্লাহ, হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, হুম বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। আল্লাহুম, মিম দিয়ে আবার এই গইন ধরবে, মিম গইন জবর মাও। দর্শক আরবিতে শিখতে যাদের অসুবিধা হবে এই দোয়াটি আমি বাংলা উচ্চারণ সহ বলে দিব, বাংলা উচ্চারণ ও অর্থ সহ বলে দিব। আপনারা বাংলা উচ্চারণ দেখে দোয়াটি মুখস্থ করে নেবেন যাদের আরবিতে শিখতে অসুবিধা হবে। আশা করি আপনারা আরবিতেই মুখস্থ করে নিতে পারবেন। যখন আমি আরবি বলতেছি আপনারা আমার সাথে বললেই মুখস্থ করে নিতে পারবেন। তো খেয়াল করে বলুন আমার সাথে। আল্লাহুম্মা মাগফির, ফা দিয়ে র ধরবে, ফা রজের ফির, ফির। আল্লাহুম্মা গফির, লাম ইয়াজের লি, লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইয়ার উপরে সাকিনটি ওঠেনি, তো বলতে হবে লি। আল্লাহুম্মা গফির লি।
জাল দিয়ে নুন ধরবে, জাল নুন জবর জান। দর্শক এখানে একটু খেয়াল করবেন, এখানে জাল দিয়ে নুন ধরবে না, নুন আছে এটা ঠিক আছে, কিন্তু এই নুনের এখানে একটা মিম থাকবে, মানে মিম ধরতে হবে, জাল দিয়ে মিম ধরতে হবে, এখানে গুন্না হবে, ইকলাব গুন্না। জাল মিম জবর জাম, উচ্চারণটা এমন হবে জাম, কারণ নুন সাকিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে। দর্শক আপনাদের যদি এই দোয়ার ব্যাপারে কোনো কিছু অজানা থাকে, উচ্চারণ, টান, গুন্নাহ এদিক সেদিক অসুবিধা হয়ে থাকে আপনাদের জানতে, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে রিপ্লাইয়ের মাধ্যমে। জাল মিম জবর জাম, বা ইয়াজের বি, বি আবার একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জাম বি লি যামবি আল্লাহুম্মা গফির লি যামবি। আবার বলুন আমার সাথে, আল্লাহুম্মা গফির লি যামবি। কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, লামের উপরে তাসদিদ, তাই লামটা দুইবার পড়তে হবে। কুল্লা কুল্লা, হা উল্টা পেশ হু। এখানে দেখুন হার উপরে পেশ দিয়ে দিয়েছে, মূলত এখানে ছিল উল্টা পেশ, তো উল্টা পেশ ধরে আমাদেরকে একালিফ টান দিয়ে পড়তে হবে। এই দোয়ার ভিতরে অনেকগুলো পেশ রয়েছে যেগুলোকে উল্টা পেশ ধরে একালিফ টান দিয়ে পড়তে হবে। কাফলাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা উল্টা পেশ হু, কুল্লাহু কুল্লাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু। দাল দিয়ে কফ ধরবে, দাল কফজের দিক, কফ জবর ক, দিক ক, দিক ক, হা উল্টা পেশ হু, এখানে উল্টা পেশ একালিফ টান হবে। দিকহু কুল্লাহু দিকহু যামবি কুল্লাহু দিকহু। ওয়াও জবর ওয়া, জিম দিয়ে লাম ধরবে, জিম লামজের জিল, ওয়া জিল, লাম জবর লা, ওয়া জিল্লা, হা উল্টা পেশ হু, ওয়া জিল্লাহু। এখানে থামার জন্য চিহ্ন দিয়েছে, তো এখানে যদি আমরা থামি এখানে বলতে হবে ওয়াজিল্লাহ ওয়াজিল্লাহ। লাম দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে, থামার কারণে হার উপরে উল্টা পেশটা সাকিন হয়ে যাবে। ওয়াজিল্লাহ দিক্কাহু ওয়াজিল্লাহ।
আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহ। আমার সাথে বলুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহ ওয়া আউওয়ালাহু। ওয়াও জবর ওয়া, হামজা দিয়ে এই তাসদিদ ওয়ালা ওয়াওকে ধরবে। হামজা ওয়াও জবর আউ, ওয়া আউ, ওয়াও জবর ওয়া, ওয়া আউ ওয়া, লাম জবর লা, ওয়া আউওয়ালা, হা উল্টা পেশ হু, উল্টা পেশ এক আলিফ টান। ওয়া আউওয়ালাহু, ওয়া আউওয়ালাহু। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, এখানে হামজার উপরে একটি খারা জবর ছিল, ছাপায় হয়তো ভুল হয়েছে, খারা জবরটি ওঠেনি, এই চিহ্নটা উঠে গেছে। তো এখানে আমাদের খারা জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। ও আ, ও আউওয়ালাহু ওয়া আ, খজের খি, ও আউওয়ালাহু ওয়া আখি, র জবর র, হা উল্টা পেশ হু, ওয়া আখির। এই যে থামার জন্য চিহ্ন দিয়েছে, থামলে উচ্চারণ হবে ওয়া আখির, ওয়া আউওয়ালাহু ওয়া আখির, ওয়া আউওয়ালাহু ওয়া আখির। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া আলা, নুন দিয়ে ইয়া ধরবে, নুন ইয়াজের নি, ওয়া আলা নি, ইয়া জবর ইয়া, ওয়া আলা নিয়া, তা জবর তা, ওয়া আলা নিয়াতা, হা উল্টা পেশ হু, ওয়া আলা নিয়াতাহু, ওয়া আলা নিয়াতাহু। ওয়াও জবর ওয়া, সিন দিয়ে র ধরবে, সিন রজের সির, ওয়া সির র জবর র, ওয়া সির র, হা উল্টা পেশ হু, ওয়া সির র, ওয়া সির র, থামার কারণে হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু, ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। দর্শক, এই পর্যন্তই হচ্ছে দোয়াটি। তো দোয়াটি আমি আরেকবার আপনাদেরকে শুরু থেকে বলে দিচ্ছি, আপনারাও আমার সাথে বলুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। দর্শক, দোয়াটি শেখা হলো আমাদের আরবিতে। এখন আরবিতে শিখতে যাদের অসুবিধা হয়েছে তাদের জন্য আমি বাংলাতে বলে দিব। তো বাংলাতে আপনারা খেয়াল করে শুনুন, আমি যেমন উচ্চারণ করব আপনারাও তেমন উচ্চারণ করবেন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। বাংলা উচ্চারণটা আমি আবার বলে দিচ্ছি, আপনারাও আমার সাথে বলুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এই হচ্ছে দোয়াটির বাংলা উচ্চারণ। এখন দেখব দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি ক্ষমা করুন আমার সকল পাপ, ছোট পাপ, বড় পাপ, প্রথম পাপ, শেষ পাপ, প্রকাশ্য পাপ, গোপন পাপ। এই হচ্ছে দোয়াটির অর্থ। তো দর্শক, এই দোয়াটি পড়লে জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই দোয়াটির রেফারেন্স এই যে নিচ দিয়ে দেওয়া আছে। তো দর্শক, বুঝতেই পারছেন দোয়াটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, এখন আমি এই দোয়ার আরবিটা কয়েকবার বলে দিব। এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বললে মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু।
দর্শক, দোয়াটি আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ দোয়াটি আপনি একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে সিজদায় পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।